বৃষ্টি হচ্ছে, চারিদিকে বৃষ্টি। বৃষ্টির পর জলাবদ্ধতা, সামনে জলাবদ্ধতা, পুরো যাওয়ার পথটি পানি দিয়ে বন্ধ, চারিদিকে পানি। এদিকে ক্ষেতের জমি, এদিকে পানি, পুরোটাই পানি, পুরোটাই পানি, পানি দ্বারা আবদ্ধ। একদিনের বৃষ্টিতে পানি আর পানি। এপার থেকে ওপার রাস্তায় যাওয়ার জন্য পুরো পানি। পানি শুকাইতে হয়তো বা আবার কয়েকদিন সময় লাগতে পারে। এই যে পানি, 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 চারিদিকে পানি। পানি, পানি, চারিদিকে পানি, পানি, পানি। এদিকে যাবার পথ, যাবার পথটি আবার বাঁশ কঞ্চি দ্বারা বন্ধ। ওইদিকে যাবার পথ বন্ধ, এদিকে যাবার পথ টোটালি পুরোটাই বন্ধ। চারিদিকে বর্ষার কারণে এই অবস্থা, পুরোটাই বাঁশ কঞ্চিতে বন্ধ।